জয় ভবা। আজ শনিবার 16ই নভেম্বর আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দিরে বিকাল থেকে 3:30 থেকে ভবাপাগলা মহাসম্মেলন শুরু হবে এবং মন্দির বন্ধ হওয়া পর্যন্ত সম্মেলন চলবে। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে লোকমাতা রানী রাসমণি এবং ভগিনী নিবেদিতার নামে উৎসর্গ করা হয়েছে। দক্ষিণেশ্বরে এবার একদিনেরই অনুষ্ঠান হচ্ছে প্রশাসনিক কারণে, নিরাপত্তার কারণে। আগামী দিনে আবার আমরা আদ্যাপীঠে অনুষ্ঠানে চলে যাব। আদ্যাপীঠে 26শে নভেম্বর থেকে 1লা ডিসেম্বর পর্যন্ত 6 দিন ব্যাপী শ্রী শ্রী অন্নদা ঠাকুরের জন্মতিথি উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের অনুষ্ঠান আমরা নিবেদন করব। প্রত্যেক দিনই প্রথিত যথা শিল্পীরা, সাধু মহাত্মারা, বিভিন্ন মঠ মিশনের অধ্যক্ষরা তারা উপস্থিত থাকবেন। প্রবেশ অবাধ, সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি। একজন আমাকে আমাদেরই মধ্যে প্রশ্ন করেছিলেন যে আপনি এত মঠে মন্দিরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেন, এর কারণ কি? আপনার নিজেদের মন্দিরই তো আছে, সেখান থেকেও তো অনুষ্ঠান সেখানেও তো করা যায়। নিশ্চয়ই আমরা করি এবং করব। প্রতি বছরই মাঘ মাসের শেষ শনিবার মহাপূজা উপলক্ষে দীঘায় ভবার হরবোলা মন্দিরে তো অনুষ্ঠান হয়ই 3 দিন ব্যাপী। এছাড়া ভবা পাগলার সমস্ত মঠ মন্দিরেই অনুষ্ঠান হয়ে থাকে। কিন্তু আমরা কেন অন্যান্য মঠ মিশন সেই জায়গায় করি বা তাদের আহ্বান করি, এটাও কিন্তু ভবা পাগলারই আদর্শ। ভবা পাগলা বলতেন, ওঙ্কারে ভূষিত কর অঙ্গ, সাধু সঙ্গ সাধু আলাপন, এই তব সঙ্গ। ওঙ্কার, এই যে ভারতীয় সংস্কৃতি, ওম শব্দের উচ্চারণ প্রতিদিন সকালবেলা, এটা পুরো আবহাওয়াকে, দূষিত আবহাওয়াকে শুদ্ধ করে। এর অনেক পজিটিভ একটা এফেক্ট আছে। এটি খুবই দরকার, যেটা আমরা করেও থাকি প্রতিদিন। আজকে এখানে ভোরের প্রার্থনা প্রতিদিন সকালবেলা আমরা করে থাকি। ভোরের প্রার্থনার সদস্যরা এখানে উপস্থিতও আছেন। আমি একবার করে দেখাচ্ছি, প্রতিদিন সকালবেলা আপনারা সবাই কিন্তু এই ওঙ্কার উচ্চারণ করবেন। এইরকম উপস্থ থেকে নিচ থেকে শ্বাসটা উঠবে, আর এই মেরুদণ্ড বয়ে যেটাকে কুলকুণ্ডলিনী চক্র, ছটা চক্র ভেদ করে উপরে উঠবে, এইটি কল্পনা করে ওম উচ্চারণ করতে হবে। আমরা একটু ওম উচ্চারণ করছি, সবাই মিলে করবে আমার সঙ্গে। লম্বা শ্বাস নেবে, তারপর নিচ থেকে উপরে শ্বাসটা তুলবে, কল্পনার চোখে দেখবে। ও প্রতিদিন সকালবেলা অন্তত 5 বার করে, সন্ধ্যায় 5 বার করে যদি করা যায়, তাহলে দেহ, মন, প্রাকৃতিক পরিবেশ, আশপাশের পরিবেশ সবই শুদ্ধ হয়, সুন্দর হয়, শান্তিপূর্ণ বাতাবরণ সৃষ্টি হয়। এটি করতে বলছি। আর সমস্ত ধর্ম মতভেদ থাকতেও বিভিন্ন ধর্মের মানুষকে কেন আমরা ডাকি সেই কথা বলি। ভবা ঠাকুর বলতেন, সাধু সঙ্গ সাধু আলাপন, ওঙ্কারে ভূষিত কর অঙ্গ, সাধু সঙ্গ সাধু আলাপন এই তব সঙ্গ। সাধু সঙ্গ করা বিভিন্ন মতের হোক, সাধু আলাপন এই তব সঙ্গ, এটাও করা দরকার। এবং প্রত্যেকের মধ্যে ভালোটা আছে, সেইটাও তিনি বলতেন, সংসারে সাধুটি হও, সংসারে থেকে সাধু ভাব হবে, সংসারে সাধুটি হও, মিষ্টি মুখে কথাটি কও, ভালোটুকু কুড়িয়ে নাও, কারো দোষটি ধরো না রে। প্রত্যেক মানুষেরই ভালো মন্দ আছে, মন্দটাকে বাদ দিয়ে ভালোটা কুড়িয়ে নিলেই হয়। সেই জন্যই তো ভবা পাগলা বলছেন, ভবার গুরু বিশ্বজানা, সে কথা কেউ জানে না, যে জানে সে কথা কয় না, জড়িয়ে আছে পাদুখানা। অর্থাৎ বিশ্বের প্রতিটি মানুষই কোনো না কোনো একটি বিষয় তোমার গুরু হতে পারে, এবং সেই বিষয়ে, যে বিষয়ে সে পারদর্শী, সেই বিষয়টাকে নিয়ে তুমি গ্রহণ করো এবং নিজেকে সমৃদ্ধ করতে পারো, এবং পারের কড়ির পথ প্রশস্ত হবে। জয় ভবা, সবাই ভালো থাকবেন এবং আগামী দিনে অনুষ্ঠানে যোগ দেবেন। আজকে তো আছেই দক্ষিণেশ্বর কালী মন্দিরে, এরপরে আদ্যাপীঠে, তারপর 5ই জানুয়ারি আমরা সর্বধর্ম মত সবাইকে নিয়ে স্বামীজির বাড়ি থেকে আদ্যাপীঠ পর্যন্ত শোভাযাত্রা করব। যে যেসব প্রতিষ্ঠান যোগ দিতে চান তারাও যোগ দেবেন, তারা নাম পাঠাবেন। এরপরে আমরা অযোধ্যা যাত্রা করব। বেশ কিছুটা ভক্তরা মিলে অযোধ্যা অনুষ্ঠান থাকছে 20, 21, 22, 23শে জানুয়ারি। তারপর দীঘায় ভবার হরবোলা মন্দির 7, 8, 9 ফেব্রুয়ারি। তা এই ফেব্রুয়ারির মাসে আমরা 8, 9, 10, ভুল বলছি, 8, 9, 10 ফেব্রুয়ারি সেখানে আমরা ভবার হরবোলা মন্দিরে এবং 12ই ফেব্রুয়ারি ত্রিবেণী কুম্ভ মেলায় আমরা যাব। ত্রিবেণী একটি কুম্ভ মেলা যেটা 700 বছর আগে হতো এবং সেই পবিত্র কুম্ভ মেলা আবার গত 4 বছর ধরে শুরু হয়েছে। সেখানে আমরা যোগ দিতে যাব। যারা যোগ দিতে চান তারা আমার কাছে তারা যোগাযোগ করে নিতে পারেন। জয় বাবা, সবাই ভালো থাকবেন। নমস্কার।